3 বছর যাবৎ বেকিং কাজ করি, বাট কখনোই এত বড় বিপদে পড়িনি। এই টু লেয়ার কেকটা আমি করতে যেয়ে যতটা বিপদে না পড়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো টু লেয়ার একটা চকলেট কেক কীভাবে তৈরি করেছিলাম আর কি বিপদে পড়েছিলাম। আশা করছি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আর ভিডিওটার সঙ্গেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কেক। আর চকলেট কেকটা হচ্ছে আমি চকলেট ক্রিম, চকলেট গানাশ দিয়ে কিন্তু সবসময় করে থাকি। মানে চকলেট কেক বেসের মধ্যে কিন্তু সরাসরি চকলেট ক্রিম দিয়ে আমি ডেকোরেট করে ফেলি না। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চেষ্টা করি একদম পাতলা অথবা হচ্ছে একটা ঘন টাইপের গানাশ ইউজ করতে। ডার্ক চকলেট গানাশটা দিলে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে একটা চকলেট গানাশের ফিলিং পাওয়া যায়। চকলেট কেকের মধ্যে যদি চকলেট গানাশই না দেন তাহলে কিন্তু আপনার চকলেট কেকটা খেতে কখনোই চকলেটি চকলেটি মনে হবে না। দেখতেই পাচ্ছেন আমি বেসের মধ্যে একবার চকলেট দিচ্ছি, আবার হচ্ছে আমি ক্রিমে তো চকলেট ব্যবহার করেছিও, আবার ক্রিমে হচ্ছে চকলেট ইমালশনও একটু দিয়েছি যাতে করে কালারটা একটু ডিপ এসেছে। আপনি যদি ক্রিমের মধ্যে শুধু গানাশ দিয়ে যদি ক্রিমটা তৈরি করেন তাহলে কিন্তু কালারটা অত ডিপ আসবে না, বাট আমার এখানে হালকা একটু আমি ইমালশন দিয়েছি, যার কারণে কিন্তু চকলেট গানাশের সঙ্গে চকলেট ক্রিম এবং ইমালশন দিয়েছি, যার কারণে কালারটা এতটা পারফেক্ট এসেছে আর সুন্দর এসেছে। আপনারা চাইলে কিন্তু চকলেট ইমালশনটা অ্যাভয়েড করে চলতে পারেন, বাট আমি কালারের জন্য হচ্ছে এখানে চকলেট ইমালশনটা দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চকলেট বেসের মধ্যেও সুন্দর করে একটা মোটা গানাশ ইউজ করেছি, আবার হচ্ছে ক্রিম দিয়েছি, আবার ক্রিমের উপরেও কিন্তু চকলেট গানাশ ইউজ করেছি। প্রত্যেকটা চকলেট কেক আমি এভাবেই তৈরি করার চেষ্টা করি। আমার যে চকলেট কেকটা আছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা চকলেট কেক। আমার পেস্ট্রি শপে কিন্তু আমি সবসময় হোয়াইট ফরেস্ট চকলেট কেকটাই বেশি সেল করে থাকি। আমার কাস্টমাররা চকলেট কেকটা অনেক বেশি লাইক করে থাকে, প্রত্যেকটা কেকই লাইক করে, বাট চকলেট কেকটা একটু বেশি স্পেশালি করে তৈরি করি, যার কারণে এটা বেশি খেতে ভালোবাসে। তো চকলেটটা এভাবে হচ্ছে আমি ভালো করে আইসিং ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে ডেকোরেট করার সময় যখন আমি ফিনিশিং দিব তখন হচ্ছে ঝামেলাটা বাঁধে। মানে এত বিপদে পড়েছিলাম যে মেজাজটাই গরম হয়ে গেছিলো। এদিকে হচ্ছে সময় হয়ে যাচ্ছিলো ডেলিভারি দেওয়ার, বাট আমি সময়ের সাথে কোনোভাবে পারছিলাম না। আবার কেকটা ভালো করে ফিনিশিং দেওয়ার সময় দেখুন কি অবস্থা হচ্ছিল, কোনোভাবে আমি ফিনিশিং আনতে পারছিলাম না। ফিনিশিং না আনতে পারার জন্য আমি এই সহজ টেকনিকটা ইউজ করার চেষ্টা করেছি যে ব্রাশ দিয়ে একটা শেড তৈরি করে দিই, যাতে করে আমার ফিনিশিং না আনলেও কিন্তু সমস্যা হবে না। যেহেতু আমি যেসব কেকে হচ্ছে আমি ফিনিশিং আনি না, ব্রাশ দিয়ে সুন্দর করে ঝটপট একটা ডেকোরেট করে দিই, এই ডেকোরেটটাও খুবই ভালো লাগে। যেহেতু কেকটা ছিল আমার ইচ্ছা মতো তৈরি করার ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু আমি ওইটাও ফেল মেরেছি। ফেল করার পরে নিচে একটা পিঙ্ক কালারের শেড দিয়ে দিয়েছিলাম, ওইটাও ফেল করেছি। মানে কি হয়েছে সমস্যা এখানে, এই যে ক্রিমটা দিয়ে আমি কাজ করতে যাচ্ছি, এই ক্রিমটা হচ্ছে আমি বিট করে টেবিলের উপর রেখে দিয়েছিলাম, বাট ক্রিমটা যে আমি এয়ার টাইট করে আমি নর্মাল ফ্রিজে রাখবো ওইটা আমার মনে ছিল না। টেবিলের উপর রাখার ফলে ঢাকনা দিয়ে রাখি নাই, ঢাকনাটা একপাশে একটু ফাঁকা ছিল, ওইখান দিয়ে হচ্ছে বাতাস প্রবেশ করেছে। কারণ আমার মনেই নাই যে টেবিলের উপরে আমি হচ্ছে ক্রিমের বক্স রেখেছি। তো এদিকে হচ্ছে ফ্যান চালিয়ে নিয়েছি, যেখানে আমি কেক ডেকোরেট করছি ঠিক সেখানে হচ্ছে ফ্যানটা চলছে। তো ওই ফ্যানের বাতাস হচ্ছে সরাসরি ক্রিমে ঢুকে যায়। ক্রিমে ঢুকে যাওয়ার পরে কিন্তু আপনার ক্রিমে বাতাস ঢুকলে কিন্তু ক্রিমটা ফেটে যায়, যে হাজার চেষ্টা করলেও কিন্তু সেখানে ফিনিশিং আসবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো কেকটায় আমি ব্যর্থ হয়ে তারপরে হচ্ছে পুরোটায় আবার নতুন করে ক্রিমটা উঠিয়ে ফেলেছি। উঠিয়ে ফেলে আবার ক্রিম নতুন করে বিট করে দেন হচ্ছে ডেকোরেট করতে গিয়েছি। কারণ এই বিপদটা হয়েছে আমার নিজের কারণে। আমি যদি খেয়াল করতাম যে টেবিলের উপরে আমার ক্রিমের বক্সের বাটিটা রয়েছে, তাহলে কিন্তু আমি সরাসরি ফ্যানটা ওইভাবে চালাতাম না। কারণ আমি হচ্ছে সহজে ফ্যান চালাই না, কেক যখন কাজ করি তখন ফ্যানটা অফ রাখি। আপনারা চাইলে এসি রুমে কাজ করতে পারেন, এসি রুম না থাকলে ফ্যানটা চালিয়ে বন্ধ করে কাজ করার চেষ্টা করবেন, কিংবা যেখানে কেকটা ডেকোরেট করবেন ওই সোজা কখনো ফ্যান দিবেন না, একটু সরে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার ক্রিমটা ভালো থাকবে। পরে দেখতেই পাচ্ছেন নতুন ক্রিম দিয়ে আবার কেক আইসিং করে সুন্দর করে শেড দিয়ে দেন হচ্ছে আমি ডেকোরেটটা করেছিলাম। পরেরটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ফার্স্ট টাইমেই কিন্তু পারফেক্ট হতো, কারণ আমার এই 3 বছরের অভিজ্ঞতা কখনো এমন ভুল হয়নি। নিজের ভুলের কারণে হচ্ছে এই সমস্যাটাই পড়েছিলাম। তো ডেকোরেটটা করার সময় সুন্দর করে আমি আবারও শেড দিয়ে আবার কেকটা ফিনিশিং দিয়ে ভালো করে আমি শেড টেড দিয়ে তারপরে হচ্ছে সেট করেছি। টু টিয়ার কেক যেহেতু একটার উপর একটা কেক কীভাবে সেট করলাম ওটা দেখেই নিয়েছেন ভিডিওতে। এইটা খুবই সহজ। আপনি একটার উপর একটা কেক সেট করতে হলে মোটা দুইটা নাইফ নিয়ে নেবেন, মোটা নাইফটা দিয়ে দেন হচ্ছে বসিয়ে তারপরে হচ্ছে আপনার একটা নাইফ টান দিলেই কিন্তু সুন্দর করে সেট হয়ে যাবে। তবে এই কাজটা প্র্যাকটিসের ব্যাপার। আপনারা কিন্তু নতুন যারা কাজ করেন তারা কিন্তু হুট করে এটা পারবেন না, এই জন্য প্রচুর পরিমাণে ত্রুটি আর ছোটো ছোটো কেক তৈরি করে বারবার সেট করবেন, নামাবেন, সেট করবেন, নামাবেন, এভাবেই কিন্তু আপনার হাতটা পাকাপোক্ত হয়ে যাবে। একদম দেখবেন পারফেক্টলি আপনি কাজ করতে পারছেন। এরপরে এখানে আমি নন এডিবল একটা ডল দিয়েছিলাম, আর এই নন এডিবল ডলগুলো যে কোনো বেকিং পেজে পেয়ে যাবেন। যে কোনো বেকিং পেজে খুঁজলেই কিন্তু সুন্দর সুন্দর নন এডিবল ডল পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনি পারফেক্টভাবে ডেকোরেট করতে পারবেন। এরপরে চার সাইড দিয়ে কিছু বর্ডার দিয়ে দিয়েছিলাম জিরো সাইজ নজেল দিয়ে আর নিফ নজেল দিয়ে, আর হচ্ছে এখানে গোল্ডেন কালারের বাটারফ্লাই ইউজ করেছিলাম, যার কারণে কেকটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। সব কিছুর কম্বিনেশনে কেকটা অনেক বেশি ভালো ছিল, বাট এখানে একটু সময় বেশি লেগেছিলো, কারণ হচ্ছে একবার ক্রিম আমি পুড়ে তুলে আবার হচ্ছে নতুন করে ক্রিম সেট করে দিতে হয়েছে। আর এই ভুলটা নিজের জন্য হয়েছে, অবশ্যই এই ভুলগুলো আপনারা সংশোধন করবেন।